ডিসেম্বরে দেশে এসে নববধূকে ঘরে তুলবেন এমন স্বপ্ন ছিল দুবাই প্রবাসী তহিদুল ইসলাম রানার। পরিবার থেকে পাত্রী দেখে বিয়ের আনুষ্ঠানিকতার প্রস্তুতিও নিয়েছিল পরিবারটি। তবে গত রবিবার দুবাইয়ের আজমান প্রদেশেই একটি মর্মান্তিক দুর্ঘটনায় শেষ হয়ে যায় রানা ও তার পরিবারের স্বপ্ন। আদরের সন্তানকে হারিয়ে নির্বাক পুরো পরিবার।
গত বৃহস্পতিবারে বিয়ে ঠিক হয়েছে, ছোট ভাই গেছে শনিবারের ফ্লাইটে, যাই ওদেরকে নিয়ে আসবো ডিসেম্বরে।
আর বুকটা ভরা স্বপ্ন নিয়ে গেল রে আল্লাহ। ওই সরকার রে, আমার রানারে তোমরা তাড়াতাড়ি আনো রে।
আমার ভাই কত শখ করছে, আমার ভাই বাড়িতে আসবো, বিল্ডিং দিব, বাড়িতে আসবো, বিয়ে করবো, বউ আনবো।
আমার চেন বাড়াম তোমার জন্য আর বোর জন্য আংটি বাড়াইবো, তুমি আমার চাচি গনি আংটি পরাই আয়ো। আমার সোনার বাবা পুরাই গেল রে।
আমার সারা বড় নাতি।
রানার পাশাপাশি দুর্ঘটনায় নিহত ঢাকার নবাবগঞ্জের বালেঙ্গা গ্রামের রাজু, ইবাদুল ও রাশেদের বাড়িতেও ছিল শোকের মাতম। পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা পরিবারের সদস্যরা। দ্রুত লাশগুলো দেশে আনার জন্য সরকারের কাছে আবেদন করেন তারা।
আমার বাবা আছে, আমার বাবা রে ভালোভাবে দেশে ফিরাই দে।
সরকারের কাছে আবেদন, আমার ভাই ইবাদুল জানি আমার কাছে ফিরাইয়া দেয়।
আমার ভাই মুখটা খালি আমরা দেখতে চাই, তিন বছর ধরে বাইরে দেখি না, তিনটা বছর ধরে ভাই মুখটা দেখা পাই না, আমার ভাইয়ের মুখটা দেখতে চাই।
আমার স্বামী রাজেত, আমি রাজেত চাই, আমি রাজেত চাই।
রাশিদের উপরে নির্ভর, রাশি ছাড়া আমার কেউ নাই পৃথিবীতে বাবা রে। আমার কলজা টুকরে রাশি তার কেউ নাই রে আল্লাহ রে।
একই দুর্ঘটনায় নিহত হন দোহার গ্রামের ইখলাস মৃধা হীরা। ধার দেনা করে ছেলেকে বিদেশ পাঠিয়েছিলেন বাবা মানজুল মৃধা। ছেলের এমন অকাল মৃত্যুতে অসহায় হয়ে পড়েছে হীরার পরিবার। কিভাবে শোধ হবে ঋণ, চলবে সংসার, ভেবেই কোনো কুল পাচ্ছে না দরিদ্র এই বাবা।
পরে পাঠাইছিলাম দাঁড় দেনা করে যে বিদেশে যায় ও কিছু করবো, আমাদেরকে খাওয়ায় লওয়ায় সংসারটা ভালো রাখবে, একটু কিছু বাড়িঘর করবে, এই আশা নিয়ে আর কি ওরা বিদেশে পাঠাইছিলাম। কিন্তু এটা নির্মম পরিহাস আমার হইল না কপালে। এখন আমি অনেক সমস্যায় পড়ে গেছি।
একই গ্রামের চারজনের এমন অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বালেঙ্গা গ্রামে। সরকারের সহযোগিতায় দ্রুত মরদেহগুলো দেশে ফিরিয়ে আনার দাবি এই জনপদের মানুষের।
ডিজেলের ট্যাঙ্কারের সাথে বাট্টা খাইয়া পরে আগুন ধরে মানে এই মারা গেছে। আমরা কাল বিকেলে সংবাদ পাই। সরকারের কাছে একটাই আবেদন, যাতে তাড়াতাড়ি আমাকে ভাতিজার লাশটা পাঠাই দেয়, যারা মারা গেছে তাকে সবাই লাশ যাতে পাঠাই দেয়, আমরা যাতে দেখতে পারি।
আতঙ্ক লাগি গেছে সবারই, এইরকম মৃত্যুটা কেউই সহ্য করতে পারে না। তবে আমরা এই দাবিটাই করি, আমরা যাতে নি পরে একটু দেখতে পারি, এই আবেদনটা আমাকে সরকারের কাছে।
যাই আছে আমরা দেখুন তো দেশের বাইরে নিয়ে মাটি মঞ্জুরি দিই। আমরা আবেদন জানাই, আমাকে লাশটা চাই আমরা।
লাশটা যাতে বাংলাদেশে আসে আমরা সবাই যেন দেখতে পারি, শেষ দেখা, এটাই আমার আবেদন।
প্রত্যেকে আমরা সরকার বাহাদুরের কাছে সবিনয় প্রার্থনা, আর্থিক সহযোগিতা দিয়ে এবং এই লাশটা যেন এই দেশে ফিরিয়ে এনে এর বাবা মা শেষ দেখা দেখতে পারে।
রবিবার বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটার দিকে রানা নিজেই প্রাইভেট গাড়ি চালিয়ে চারজনকে নিয়ে কাজে যাচ্ছিলেন। যাওয়ার পথে আজমান প্রদেশেই রাস্তায় একটি ডিজেল বহনকারী ট্যাঙ্কারের সাথে ধাক্কা লেগে রানার গাড়ি পুড়ে অঙ্গার হয়ে যায়। রানাসহ পাঁচ বাংলাদেশি।
ওটা নিয়ে যাও, স্মৃতি হিসাবে নিয়ে যাও। মোবাইল।
নিহতরা হলেন নবাবগঞ্জের বালিঙ্গা গ্রামের লুৎফর রহমানের ছেলে তহিদুল ইসলাম রানা, একই গ্রামের আব্দুল হাকিমের ছেলে মোহাম্মদ রাশেদ, শেখ ইরশাদের ছেলে মোহাম্মদ রাজু, শেখ ইব্রাহিমের ছেলে ইবাদুল ইসলাম এবং দোহার উপজেলার দোহার গ্রামের মোহাম্মদ মানজুলের ছেলে ইখলাস মিদা হীরা।